রিক্সাওয়ালার বউ,
সুন্দর দেশে হাই রে, মনটা চাইতেছে না যে পানিশমেন্ট দিতাম। তুমি খালি একবার যদি I love you কই লাইতে পারতা, তাহলে যে পানিশমেন্ট কয়টা পানিশমেন্ট বাঁচতা তুমি।
পারবো না,
আগে আগে ভাঙ্গো ভাঙ্গো, বিশ্বাস করি না, আগে ভাঙ্গো ভাঙ্গো দূরে গিয়া ভাঙ্গো, আগে ভাঙ্গো দূরে গিয়া
আমি ভাঙবো বলছি না, পাক্কা প্রমিস, একদম এমনি কইরা তারপর পেটে লাগাবো।
ভাঙ্গিয়া পরে মুহ লাগাইবা, ও পরে মুহ লাগাইতে হইব।
করবো কইছি না, কইছি না করবো।
হইলো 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 হইলো,
ওকে ডিম।
ওকে।
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই।
আরে ডিম দিটা কাঞ্জা, আরে ডিম এটা কাঞ্জা দি,
মানে
হ্যাঁ ডিম এটা কাঞ্জা
মানে এটা মানে কি?
মানে এই ডিম পচে গেছে গা, এটা কাঞ্জি গেছে গা। আই রে
কালকে আনছি না।
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই।
এ এই কাঞ্জা ডিম বাঙালিছি মাথার মাঝে। এ ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, না এটা অনেক কত দয়াম, অনেক যে ডিম ভাঙ্গাইছি না, অনেক কত দিব।
মিথ্যা কথা বলবা না।
আপনি মিয়া প্রথমে কেতেছেন গত দুয়াইতাম মিয়া, আপনারা কোনো বিবেক আছে? বালাপুরা ছিলেন তারা নিয়ে আপনারা খারাপ বানায় দিন। আমার লাইনে আসেন, দেখেন বালাপুরা ছিলেন কত ভালো আছে, দিন দিন ভালো হইব না গো, দেখছে দিন দিন সুন্দর হইব। ওই ডিম ভাঙ্গায় খালি মুহ লাগাই দিবেন ফেস ওয়াশ। অনেক পানিশমেন্ট তোমার জানো কি হবে? তুমি কি জানো?
কি?
অনেক পানিশমেন্ট হয় তুমি আমার জীবনে থাকবা আর নয়তো ডিলিট হইবা। হ্যাঁ, থাকতে চাও আমার জীবনে? থাকতে চাও? হ্যাঁ, কানে কানে কইবা? বলো বলো। এ ডিম ভাঙছো তুমি? এটা এটা কি ডিম ভাঙছো? উফ, আর এটা জানে না, এটা ডিম এটা কাঞ্জি গেছে গা, এই ডিম মাথার মাঝে ভাঙছে, ডাইরেক্ট পানি কাঞ্জা ডিম ভাঙছো। গেরান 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 আছে এই ডিমের, গেরান আছে হুঙ্গা দেখছো, গেরান আছে, গেরান করে
এ এটা আমি কেমনে বুঝতাম?
এ লাগে। দেখছেন আমি কি মিছা কথা কইছি মিয়া? এটা তো কাঞ্জা ডিম আছেন, এটা কাঞ্জা ডিম। হাই রে এ
ভালো
শেষ হয়ে গেছে একেবারে।
ডিম বানাইছে আজকে, এইটা একটা ডিম বানাইলো, আমার দুইটা পানিশমেন্ট তো ইয়া ছিল।
তুমি না দেশে যাওয়ার কথা, দেশে কবে যাইবা?
না, দেশে যাবো না, আম্মু আসবে।
আর কেডাইবো? তোমার বোন আছে আরো?
বৌমারটা জানি না বৌমা আসবে কিনা, কিন্তু আম্মু
বৌমার তো বৌমা না, বৌমা না মানে তোমার আরো বোন আছে, বোন সিস্টার।
আপু আপু আহ, আছে তো বড় বোন,
তুমি কয় নাম্বারের?
আমি মেজো,
তোমার নিচে আরো আছে?
ছোট ভাই।
আচ্ছা, ছোট ভাই, তুমি, তোমার বোন, তোমরা তোমার ফ্যামিলি তো ভালোই, সুখী ফ্যামিলি। তোমার বড় বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ।
তোমার বিয়ে কইব? ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন। কিন্তু ডিম ভাঙছে, মন রাখেন। আচ্ছা, গোসল করছো তুমি? হ্যাঁ,
আমি যখন আসছি তখন আমি সিটে কাঁপতেছিলাম, আমি গোসল করে আসছি,
আরেকবার করলে কোনো সমস্যা হইব তোমার?
আমি অসুস্থ ছিলাম।
মিশা কথা কো না, তুমি অনেক পুরা স্ট্রং আছো। আয়ো পানিশমেন্ট করি আমরা।
লাস্ট ম্যাচ কি পানিশমেন্ট?
কেডা কইছে? আমি আরো খেলাম তোমার লগে গেম। লাস্ট ম্যাচ কেডা কইছে?
আল্লাহ হাফেজ, বাই।
হাই আক্কার ছেড়ে দিয়ে আমার লাস্ট ম্যাচ কেডা? আমি আরো গেম খেলাম তোমার লগে। হ্যাঁ, তোমার প্রথম পানিশমেন্ট, তোমার প্রথম পানিশমেন্ট হচ্ছে ডিম আরেকটা মাথাত ভাঙ্গো,
শেষ, একটাই ছিল বললাম না তখন, বলছে একটা ডিম আছে।
দূরে গিয়া তিন জগ পানি ঢালো মাথাত। হ্যাঁ,
Welcome. Job পাইতাম কই?
আর নাইতে আর নাইতে আমারে তুমি ভালোবাসার অফার করো, ফুল লই আইও, মোবাইল ধরে রেখা বিশ বার দশ বার I love you কইবা, ফুল দিয়া ভালোবাসার ডায়লগ মারো। কোনটা করবা?